এটা ছিল আমার একটা দিন, যে দিনটি একদম কনকনে শীতের একটা দিন এবং সেই দিনটিতে আমি একটা পুষ্টিকর শাক খুঁজতে বের হয়েছিলাম ভোরবেলা এবং ভোরের বেলা সেই খুঁজতে যাওয়ার সাথে সাথে পুরো ভ্লগটা শেয়ার করব, সাথে কিন্তু মৌমিতার গল্পটাও শেয়ার করব। তো মৌমিতার গল্পের সেকেন্ড পার্ট শোনার জন্য চলুন আজকের দিনটাতে চলে যাই। তো ভোরবেলা কুয়াশা জড়িত একটা সুন্দর সকালে আমি তেলাকুচার শাক খুঁজতে বের হয়েছি। যেহেতু পাহাড়ি অঞ্চল, চারদিকটা কুয়াশাবৃত এবং পাহাড়ি অঞ্চলে এই শাকটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় এবং ফ্রেশ সকালবেলা এত সুন্দর ফুল ফোটা থাকে সাদা সাদা, যে ফুলগুলো দেখে মনটাই ভালো হয়ে যায়। এত স্নিগ্ধ পাহাড়ি অঞ্চলের এই তেলাকুচা শাকের ফুলটা যে কি বলবো, ক্যাপচার করতে ভুলে যাইনি, আপনাদের জন্য রেখে দিয়েছি। আর আমার বাসার সাইডেও দেখুন, একদম সাইডে এরকম হয়ে বসেছে কতগুলো তেলাকুচা শাক। তো এগুলোকে কালেক্ট করলাম। এগুলো হচ্ছে রান্না করলে একদম কমে যায়, তাই এগুলো কালেক্ট করতে করতে, রান্না করতে করতে আপনাদের সাথে মৌমিতার গল্প শেয়ার করি চলুন। তো মৌমিতার গল্পটা ছিল ফেসবুক আইডি পর্যন্ত। তো যাই হোক, ফেসবুক মৌমিতা ঘাটাঘাটি করছে, ঘাটাঘাটি করার পরে তার প্রতি একটু আগ্রহ হলো। তো মৌমিতার মুখেই শুনে নেই, চলুন আমি মৌমিতা হয়েই গল্পটা এক্সপ্লেইন করি। মনের অজান্তেই আমি মানুষটার ফেসবুক আইডি ঘাটাঘাটি করি, অনেকগুলো ছবি দেখি আর মনে মনে ভাবি যে এই ছেলেটা আমাকে নক করে, আমি কেন এর ফেসবুক আইডিতে ঢুকলাম? আমার হাজব্যান্ড তো এর থেকে বেশি প্রতিষ্ঠিত, এর থেকে বেশি সুন্দর দেখতে, আমার তো কোনো কারণই নেই অন্য একটা পুরুষের আইডিতে ঢুকে তার আইডি এক্সপ্লেন করা কিংবা খোঁজাখুঁজি করা। সব কিছুর মাঝে আমার যে কমতিটা ছিল সেটা হচ্ছে আমি কখনো কারো প্রেমে পড়িনি, কখনো ভালোবাসা কি বুঝিনি, কিংবা টিনেজ বয়সের যে প্রেমটা সেটা আমি কখনো পাইনি। আস্তে আস্তে করে আমি ওই ছেলেটার প্রতি আসক্ত হই, যেটা সত্যি কথা। দেখা গেছে ওর প্রত্যেকটা আচরণ, ওর প্রত্যেকটা নক করা, প্রত্যেকটা কথা আমার কাছে ভালো লাগতে শুরু করে। যে জিনিসটা আমি আমার 15 বছরের বড় হাজব্যান্ডের কাছে কখনোই খুঁজে পাইনি, একটু ফুল গিফট করা কিংবা দুইটা ভালোবাসার কথা বলা। সে আমাকে টেক কেয়ার করে ঠিক আছে, কিন্তু তার কাছ থেকে যে একটা বাচ্চা বাচ্চা ভালোবাসা, ছোটোবেলার যে ভালোবাসাটা, এই জিনিসটা আমি কখনোই পাইনি ছোটোবেলা থেকে। ভালোবাসা কী জিনিস, প্রেম কী জিনিস, এই জিনিসটা হয়তো বা এই ছেলেটার মাধ্যমে আমার জীবনে এসেছে। আমি শুধু বুঝতে শিখেছি সংসার, সংসারে কীভাবে সংসার করতে হয়, কীভাবে সংসার মেনটেন করতে হয়। তো আমার দুইটা বাচ্চা হয়ে যাওয়ার পরে আমার জীবনে প্রেম আসে এবং এই প্রেমটা আমাকে অনেক বেশি আনন্দিত করে। আর আমার হাজব্যান্ডের ব্যাপারটা এমন ছিল, সে আমাকে অনেক টেক কেয়ার করতো, আমাকে ছাড়া কিছু বুঝতো না, এটা সত্যি কথা। কিন্তু সে আমাকে মোটেই সময় দিত না। দেখা যেত তার ব্যাংকের সে একটা উপরস্থ অফিসার, সে সারাটা দিন অনেক ব্যস্ত, সারাটা রাত অনেক ব্যস্ত, ঘরের মধ্যেও কাজ নিয়ে আসে। তো দেখা গেছে কি আমাকে সে টোটালি টাইম দিত না। সেই অবসর টাইমটায় আমি আস্তে আস্তে করে এই ছেলেটার প্রতি মহা আসক্ত হয়ে পড়ি। আসক্ত হতে হতে একটা পর্যায়ে এই ছেলেটা কিন্তু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার সব ছোটোবেলার কাহিনী, একটা মানে ফ্রেন্ডলি হিসেবে কথা হতো তার সাথে। আমি কিন্তু তার সাথে ফ্রেন্ড হিসেবে কথা বলতাম, সে আমার সাথে ফ্রেন্ড হিসেবেই কথা বলতো। আমাদের মধ্যে ভালোবাসা, খারাপ কোনো কথা, খারাপ কোনো ছবির আদান প্রদান, এরকম কোনো কিছুই কখনো হয়নি। কিন্তু মনের অজান্তেই এই ছেলেকে আমি কখন ভালোবেসে ফেলেছি। আর আমি বুঝতে পারতাম যে এই ছেলে তো আমাকে এমনি এমনিই নক করে না, এও তো আমাকে ভালোবেসেই নক করে। আজকালকার দিনে তো আর এই জিনিসটা হয় না যে হ্যাঁ এমনি এমনি শুধু শুধুই কেউ কারোর প্রতি টাইম পাস করে। তো একটা পর্যায়ে কথা বলতে বলতে ওর সব লাইফ হিস্ট্রি সম্বন্ধে আমি জেনে গেলাম, আমার সব লাইফ হিস্ট্রি সম্বন্ধে, আমার ছোটোবেলার ঘটনা, কী আর কথা বলতাম, এইসব কথাই বলতাম। তো একটা পর্যায়ে দেখা গেছে যে এত পরিমাণ আসক্ত হয়েছি যে এখন সেই ছেলেটার বিয়ের টাইম এসেছে। সেই ছেলেটার জন্য ছেলের মা বাবা আর কি ইয়া দেখতেছে, মেয়ে দেখতেছে। আমিও বলতেছি যে হ্যাঁ এই মেয়েটা সুন্দর, এই মেয়েটা সুন্দর না। সে ছেলেটা একটার পর একটা ছবি পাঠাচ্ছে, কিন্তু আমার মনে মনে খুব কষ্ট লাগতেছে ছেলেটার জন্য। এখন আমি ফিল করতেছি যে আসলে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা যে ফিলটা আমার হচ্ছে এই ছেলেটাকে নিয়ে, এই জিনিসটা আসলে খারাপ। তো একটা পর্যায়ে আমি বুঝতে পারলাম যে আসলে পরকীয়া জিনিসটা খুব খারাপ একটা জিনিস, আর আমি আস্তে আস্তে পরকীয়াতে আসক্ত হচ্ছি। পরবর্তীতে দেখা গেছে এই ছেলে আমাকে প্রপোজ করে বসে এবং খুব বেশি পাগলামি করতে শুরু করে। একটা পর্যায়ে সে চাপ দিতে থাকে যে তুমি তোমার সংসার ছেড়ে আমার কাছে চলে আসো, আমি তাহলে বিয়েটা করব না। তো আমি বর্তমানে যে ঘটনাটা বলছি, আমি অনেক কষ্টে এই পরকীয়া কিংবা ভালো লাগা ভালোবাসা যাই বলুন না কেন আপনারা, এই সম্পর্কটা থেকে বেরিয়ে এসেছি। এরপরে এই ছেলে আমাকে অনেকবার নক করেছে, অনেক ভালো লাগা ভালোবাসার কথা বলেছে, প্লাস সে এখন পর্যন্ত বিয়েও করেনি। সে এতটাই আমার প্রতি মোহ আসক্ততা দেখাচ্ছে, কিন্তু আমি মনে করি আসলে তার ভালোবাসা কতখানি খাঁটি কিংবা খাঁটি না আমি জানি না, কিন্তু আমি মনে করি পাপ তো পাপই। আসলে ইমোশনালি এতটা অ্যাটাচড হওয়া ঠিক না যে ইমোশনটা মানুষকে অনেক খারাপ দিকে নিয়ে যায়। আমার একটা সংসার আছে, আমার স্বামী আছে, আমার স্বামীর কোনো দোষ নেই, ভুল নেই। আমার দুইটা ফুটফুটে সন্তান রয়েছে, তাদের মুখের দিকে তাকিয়ে হলেও আমাকে সংসারটা করে যেতে হবে। আর এটা একমাত্র শুধু শয়তানের প্ররোচনা ছাড়া আর কিছুই না আপু। এজন্যই আমি সবাইকে এই মেসেজটা দিতে চাই, কারো সাথে ফ্রেন্ডশিপও করতে যাবেন না, পরবর্তীতে কষ্ট পাওয়া লাগবে। মনের অজান্তেই আমি যে আমার হাজব্যান্ডকে ভালোবাসি না তা না, হাজব্যান্ডকেও ভালোবাসি, কিন্তু মনের অজান্তেই আমার মনে কেউ একজন চলে এসেছে এবং দাগ কেটেছে এবং সারাটা জীবন সে আমার মনেই থেকে যাবে। বর্তমানে ওই ছেলের সাথে আমার টোটালি কোনো যোগাযোগ নেই, কিন্তু এখনও আমি ওই ছেলের অ্যাক্টিভ আছে কি না, ওই ছেলে ভালো আছে কি না সেই খোঁজ খবর নিয়ে থাকি। বর্তমানে সে ব্ল্যাক লিস্টে আছে আমার আইডি থেকে, কিন্তু সে আমার সাথে অনেকভাবে যোগাযোগের মাধ্যম তৈরি করেছে, যেহেতু আসলে অনেক দিনের কথা, কিন্তু আমি তাকে টোটালি এড়িয়ে চলছি এবং মনে মনে লুকিয়ে লুকিয়ে তার খোঁজ খবর আমি ঠিকই রাখি, সে ভালো আছে কি না, সে ঠিকঠাক আছে কি না, এবং দোয়া করি যেন তার জীবনে একটা জীবনসঙ্গী আসুক, এটুকুই। তো মৌমিতার মুখে শুনে নিলাম মৌমিতার গল্পটি। এটি চিঠি আকারে বগুড়া থেকে আমাকে একটা আপু পাঠিয়েছে এবং আপনিও চাইলে আপনার লাইফের অজানা গল্প যেটা কাউকে শেয়ার করলে একটু হালকা লাগবে, আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আর সত্যি ভাই, এই শাকটি এত বেশি মজা ছিল, যারা এখনও এই শাক খাননি খেয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ।